নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ vastu tips নিয়ে, সেটা হলো রান্নাঘর। দেখবেন বন্ধুরা, আমরা সব সময় কিন্তু আমাদের কুষ্ঠি বিচার করি, আমাদের রাশি নক্ষত্র এইসব নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু কখনো আমরা রান্নাঘর নিয়ে ভাবি না। কিন্তু বিশ্বাস করুন, রান্নাঘরের উপরেই নির্ভর করে বাস্তুর, মানে বাড়ির বাস্তুর অর্ধেকটা। কারণ রান্নাঘর হলো এমন একটা জায়গা যেখান থেকে আমরা কিন্তু আমাদের স্বাস্থ্য, সম্পদ, আমাদের মন ভালো লাগা, বাচ্চাদের পড়াশুনো, বয়স্ক মানুষদের স্বাস্থ্য, সমস্ত কিছু কিন্তু নির্ভর করে এই রান্নাঘরের উপরে। এই রান্নাঘরের বাস্তু যদি খারাপ থাকে তাহলে কি কি হতে পারে? অর্থহানি হতে পারে, ব্যবসা বাণিজ্য খারাপ হতে পারে, বাড়ির বয়স্কদের শরীর খারাপ হতে পারে, বাচ্চাদের শরীর খারাপ হতে পারে, এমনকি আমরা যে মহিলারা রান্না করি আমাদেরও কিন্তু শরীর খারাপ হতে পারে। দেখবেন বন্ধুরা, কেউ কেউ আছেন রান্না করার সময় একদম পাগল পাগল হয়ে যান, মানে তার কিন্তু রান্নাঘরে থাকতে একদম ভালো লাগে না। কেউ কেউ আছেন রান্না করতে ভীষণ ভালোবাসেন, একদম ধীর স্থিরভাবে রান্না করেন, পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপভাবে রান্না করে তিনি কিন্তু বেরিয়ে আসেন। আর কেউ কেউ আছেন শুধু এক পদ রান্না করতে গেলেই কিন্তু হয়রান হয়ে যান। এটা কিন্তু তার দোষ নয়, এটা দোষ হলো বাস্তুর। তো আজকে আমি সেই কথাটাই বলবো যে একটু যদি আপনারা বাস্তুর দিকে নজর দেন। তো বন্ধুরা, যাদের রান্নাঘর হয়ে গেছে তাদের তো প্রতিকার অবশ্যই আছে, কিন্তু আমি একটা জিনিস রিকোয়েস্ট করব যে আপনারা কখনো উত্তর পূর্ব দিকে রান্নাঘর কিন্তু নেবেন না। রান্নাঘর আছে এমন বাড়ি, এমন ফ্ল্যাট কখনো নেবেন না, কারণ সব কিছু রিপেয়ার হয়, কিন্তু নর্থ ইস্টে যদি পায়খানা বাথরুম থাকে আর রান্নাঘর থাকে তাহলে কিন্তু সেগুলোর কোনো রিপেয়ার হয় না। সেই জন্য নর্থ ইস্ট কখনোই দেখবেন যে যেন পায়খানা বাথরুম এবং রান্নাঘর না থাকে। তো বন্ধুরা, চলুন কোন দিকে হলে সবথেকে বেশি ভালো হয় সেটাই আমি বলবো। রান্নাঘরের জন্য দক্ষিণ পূর্ব দিক হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ, এটা জেনে রাখবেন, কারণ দক্ষিণ পূর্ব হচ্ছে অগ্নিকোণ। আর তার বিকল্প যদি চান তাহলে দক্ষিণ পূর্বের দিকে পূর্ব দিক এবং উত্তর পশ্চিম যদি হয়, উত্তর পশ্চিমের তরফে আপনারা পশ্চিম দিকে রান্নাঘরটা তৈরি করতে পারেন। আর ভুলেও দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘর একেবারেই রাখবেন না। এই দিকে রান্নাঘর থাকলে কিন্তু খুবই খারাপ আর ভীষণভাবে অর্থহানি হয়, সম্পর্ক নষ্ট হয়। এর ফলে কিন্তু আপনাদের পরিবারের ক্যারিয়ার নষ্ট হবে, বাচ্চাদের পড়াশুনো নষ্ট হবে, চাকরি বাকরির ক্ষেত্রে খুবই খারাপ যাবে। রান্নার উনুন আগ্নেয় কোণে রাখবেন, সবসময় চেষ্টা করবেন গ্যাস ওভেনটা। আবার রাঁধুনি যে রান্না করবেন তার মুখটা চেষ্টা করবেন পূর্ব দিকে থাকা উচিত, পূর্ব দিকে রাখতে। এর ফলে ধন বৃদ্ধি হবে এবং স্বাস্থ্য ভালো যাবে। আর বাড়ির প্রবেশদ্বারের সামনেই যদি রান্নাঘর থাকে তাহলে কিন্তু বাস্তুদোষ সৃষ্টি হবেই। এই জন্য রান্নাঘরের দরজায় পর্দা লাগাবেন সবসময়। আর খাবার জল এবং হাত ধোয়ার কল সবসময় ঈশান কোণে রাখবেন, মানে উত্তর পূর্ব দিকে জলের কল হলে ভালো হয়, কারণ উত্তর দিক আমরা জানি জলের দিক। রান্নাঘরে সিঙ্ক থাকবে উত্তর পশ্চিম দিকে, চেষ্টা করবেন। সকালে উঠে সবার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেবেন। রাত্রে তো পরিষ্কার করে রাখবেনই, কারণ রাত্রেবেলা জানবেন যে আমাদের রান্নাঘরে কিন্তু আমাদের পূর্বপুরুষরা, মানে যারা গত হয়ে গেছেন এবং দেবদেবীরা কিন্তু আসেন, মা অন্নপূর্ণা আসেন, মা লক্ষ্মী কিন্তু রান্নাঘরে আসেন। তাই জন্য রান্নাঘরে কখনোই কিন্তু এঁটো বাসন ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। গ্যাস ওভেনটা কখনোই নোংরা রাখবেন না, যে এখানে ডাল, এখানে ভাত, এখানে তরকারি সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা করবেন না। সবসময় পরিষ্কার একদম করে রাখবেন, যতটা পারবেন একদম চকচকে করে রাখবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। চেষ্টা করবেন স্নান করে রান্নাঘরে আসার সব সময়, কারণ রান্নাঘর কিন্তু আমাদের ঠাকুর ঘরের পরেই কিন্তু রান্নাঘরের স্থান। তো সেহেতু আমাদের রান্নাঘরে কিন্তু স্নান করে কাপড় ছেড়ে আসা উচিত, তাহলে কিন্তু অর্থের অভাব হবে না। রান্নাঘরে কিন্তু কখনো ঠাকুর রাখবেন না। অনেকে আছেন আলতা সিঁদুর রান্নাঘরে রেখে দিচ্ছেন, এগুলো কিন্তু রাখবেন না, এগুলো বাস্তু দোষের একটা কারণ, প্রধান কারণ। সবসময় পুজো ঘরের পবিত্রতা পুজো ঘরেই রাখবেন। আর রান্নাঘরে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো, যেগুলোর প্রয়োজন লাগছে না, সেগুলো কিন্তু সদস্যদের উন্নতির পথে বাধা সৃষ্টি করে। অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আছেন সেগুলো সরিয়ে ফেলবেন। অনেকে আছেন প্রয়োজন লাগছে না, অথচ তিনটে চারটে হাতা খুন্তি বেলনি, বাটি যেগুলো লাগছে না সারা জীবনে সেইগুলোও রেখে দিচ্ছেন, সেগুলো অন্য জায়গায় রাখবেন, সেগুলো ওখানে রাখবেন না। তাহলে বাড়ির যে সদস্যরা আছেন তাদের ভীষণই উন্নতির পথে বাধা হবে। রান্নাঘরের সামনে বা পাশে বাথরুম থাকা কিন্তু উচিত নয় কোনো মতেই। যদি বাথরুম থাকে তাহলে সেটি সবসময় বন্ধ রাখবেন, আর না হলে পরে সেখান থেকে কিন্তু নেগেটিভ শক্তি আসবে, ঘরে ছড়িয়ে যাবে। আর এখন তো যেহেতু ফ্ল্যাট বাড়ির যুগ, অনেক ফ্ল্যাটেই দেখেছি যে রান্নাঘর আর বাথরুম পাশাপাশি, মানে একটা দেওয়াল দিয়েই কিন্তু দুটো। তো সেই ক্ষেত্রে একটা উপায় আছে, সেটা অবশ্যই আমি বলে দেবো। এগুলো অনেকগুলো টিপস আছে যেগুলো আপনারা করলে ভালো থাকবেন, তাহলে সেক্ষেত্রেও বাস্তু অনেকটা ভালো থাকে। আর চেষ্টা করবেন কিছু রান্না করলে তার যে অগ্রভাগ সেটা একটুখানি তুলে অগ্নিদেবতাকে নিবেদন করতে। আর রাত্রেবেলা রান্না করলে রুটি বা যাই করুন না কেন একটু খাবার রেখে দেবেন, যাতে পরের দিন গোমাতাকে খাওয়াতে পারেন বা কুকুর পশু পাখিকেও একটু দিতে পারেন। তাহলে দেখবেন যে বাস্তুদোষ কিন্তু অনেকটা কেটে যাবে। আর উনুন ও সিঙ্ক কিন্তু পাশাপাশি রাখবেন না কখনো, কারণ উনুন বুঝতেই পারছেন যে গ্যাসে মানে আভিনে বা উনুনে যাই বলুন আগুন জ্বলে, আর সিঙ্কে জল, তো জল আগুন কিন্তু সবসময় কিন্তু ক্ল্যাশ হয়, ওটা কিন্তু ম্যাচ করে না, সেজন্য রাখবেন না। এর ফলে কিন্তু আপনাদের পারিবারিক কলহ তৈরি হবে, সেজন্য চেষ্টা করবেন যাতে পাশাপাশি না থাকে। আর শুভ শক্তি বৃদ্ধির জন্য রান্নাঘরে পূর্ব বা উত্তর দিকের দেওয়ালে একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো হবে। তাতে কে ভাবেন যে রান্নাঘরের রং কী করব। রান্নাঘরের রং দিক অনুযায়ী করতে পারলে ভীষণ ভালো হয়। তার মধ্যে আপনারা করতে পারেন সাদা, সবুজ, জাফরান, গোলাপি, কমলা রঙের করতে পারেন, বাদামি রং করতে পারেন, হলুদ রং করতে পারেন, এইভাবে সোনালি রং করতে পারেন। এগুলো দিক অনুযায়ী করলে বেশি ভালো হয়। যেমন পূর্বমুখী রান্নাঘর যদি করেন তাহলে সবুজ, কমলা এগুলো করতে পারেন, পূর্বের জন্য সেরা রং এগুলো। আর হলুদ, রূপালি, সোনালি, ধূসর, সাদা রং এগুলো করবেন না। যদি পশ্চিমমুখী রান্নাঘর হয় তাহলে ধূসর, সোনালি, সাদা এগুলো করতে পারেন। উত্তরমুখী যদি হয় তাহলে বাস্তু অনুসারে উত্তর দিকে রান্নাঘর কিন্তু সেরা দিক নয়, এটা জেনে রাখবেন। তবে আপনার যদি উত্তরমুখী রান্নাঘর থাকে তাহলে আপনি নীল, ধূসর এবং সবুজ এগুলো ব্যবহার করতে পারেন। আর দক্ষিণমুখী যদি রান্নাঘর হয় তাহলে লাল, সবুজ, কমলা, হলুদ এবং রূপালি এগুলো হচ্ছে আদর্শ বাস্তু রং। আর নীল, কালো এবং ধূসর রঙটা এড়িয়ে চলবেন। আর রান্নাঘরের স্ল্যাব সবসময় কালোটা এড়িয়ে চলবেন। আমার মতে কালোটা না দেওয়াই ভালো। যদি লাল দিতে পারেন, ভালো হয় তাহলে। আর পূর্বমুখী বাড়ির রান্নাঘরের জন্য দক্ষিণ পূর্ব কোণটি সঠিক বাস্তু। পূর্বমুখী বাড়ির রান্নাঘরের জন্য বাস্তু অনুসারে উত্তর পশ্চিম একটি আদর্শ রান্নাঘর দিক। আর অনুকূল শক্তির জন্য রান্নার যে টোস্টার, আভেন এগুলো দক্ষিণ পূর্ব দিকে রাখবেন। পূর্বমুখী বাস্তু অনুসারে রেফ্রিজারেটর এবং স্টোরেজ দক্ষিণ পশ্চিম দিকে হওয়া উচিত, ভালো আর কি। আমি আগেই বলেছি যে আপনাদের রান্নাঘর উত্তর পূর্ব দিকে রাখবেন না, এড়িয়ে চলবেন উত্তর পূর্ব দিকটা। সকালে সূর্য উত্তর এবং পূর্ব দিক থেকে আসার সাথে সাথে একটা বসার ঘর যা অন্যান্য কক্ষ আছে সেই দিকটায় যদি হয়, উত্তর পূর্ব দিকটা খুব ভালো হয়, বসার জায়গা হয়, তাহলে কিন্তু ভীষণ ভালো। আর রান্নাঘর সবসময় কিন্তু চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে রাখবেন। একটা স্প্রে রেখে দেবেন, বেশ ভালো একটা সুগন্ধিযুক্ত স্প্রে রেখে দেবেন, স্প্রে করবেন মাঝে মধ্যে, আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর রান্নাঘরের দরজাটা যেটা করবেন সেটা ঘড়ির কাঁটার দিকে খুলবেন, মানে ক্লকওয়াইজ। এটা ডান হাতের লোকেদের জন্য খুবই উপকার। আর রান্নাঘরের জানলা পূর্বমুখী করবেন, তাহলে ভীষণ ভালো হয়। পূর্ব দিক থেকে আলো বাতাস আসে, তাতে রান্নাঘরের জীবাণু এবং দুর্গন্ধ বেরিয়ে যায়। আর রান্নাঘরে যেহেতু আলো ঢোকে, রান্নাঘর অন্ধকার রাখা একদম উচিত নয়, সেই জন্য রোদটা আসলে ভীষণ ভালো হয়। আর দক্ষিণে আপনি ছোটো রান্নাঘরের জানলা একটা করতেই পারেন দক্ষিণ দিকে, তাহলে পূর্ব আর দক্ষিণ দিকে জানলা যদি সুযোগ থাকে তাহলে কিন্তু আলো হাওয়া ভীষণ ভাবে আসবে, তাহলে রান্নাঘরে বাস্তুটা খুব ভালো থাকবে। জলের ফিল্টার রান্নাঘরে থাকে, সেটা চেষ্টা করবেন উত্তর পূর্ব কোণে রাখতে, তাহলে বেশি ভালো হবে। ফ্রিজটা চেষ্টা করবেন রান্নাঘরের দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে রাখতে। দক্ষিণ পূর্ব কোণে মাইক্রো ওভেন এটা রাখতে পারেন, খুব ভালো। আর পূর্ব দেওয়ালে এক্সস্ট ফ্যান লাগাতে পারেন, খুব ভালো, সেটা বাস্তু দিক থেকে ভালো হতে পারে। রান্নাঘরের যে স্টোরেজ থাকে, যেখানে বাসন কোসন এক্সট্রা জিনিস রাখা হয়, সেটা দক্ষিণ বা পশ্চিম দিকে রাখতে পারেন, তাহলে খুব ভালো কিন্তু কাজ করবে। জিনিস বললাম যে কালো রঙের স্ল্যাব ব্যবহার করবেন না, সবুজ বা বাদামি স্ল্যাব করবেন পূর্বমুখী রান্নাঘরের জন্য। উত্তর পূর্বের রান্নাঘরের জন্য হলুদ স্ল্যাব বেছে নেবেন। বাদামি, সবুজ বা মেরুন স্ল্যাব দক্ষিণ বা দক্ষিণ পূর্বের রান্নাঘরের জন্য উপযুক্ত। একটি হলুদ বা ধূসর স্ল্যাব এটি পশ্চিম রান্নাঘরের জন্য উপযুক্ত।
উত্তরের রান্নাঘরের স্ল্যাবের জন্য সবুজ রং সঠিক, তবু উত্তরের রান্নাঘর না থাকাই ভালো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চেষ্টা করবেন বাস্তু মতে রান্নাঘর করার, তাহলে আপনাদের সবারই উপকার হবে। যারা করে ফেলেছেন তাদের জন্য কিন্তু আরও অনেক রকম টিপস আছে যেগুলো করলে বাস্তু দোষ থেকে অনেকটাই রেহাই পাবেন। আর যারা নতুন করবেন, যাদের হাতে সুযোগ আছে তারা চেষ্টা করবেন বাস্তু মতে রান্নাঘর করার। আর রান্নাঘরের স্ল্যাব, রান্নাঘরের জানালা সবটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে সবাই জানতে পারবেন এবং সবারই উপকার হবে তাতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমার ভিডিও দেখতে থাকুন, তাহলে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকুন।